সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যারা অরিজিনাল ইনব্রিডিং ভাইরাস মুক্ত দেশি জাতের শিং মাছের পোনা চাষ করতে আগ্রহীগণ, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারেন। বা এই মাছগুলোকে আপনারা কীভাবে পুকুরে চাষ করবেন, অবশ্যই বন্যামুক্ত একটি পুকুর প্রস্তুত করতে হবে। যে পুকুরের মধ্যে পাঁচ থেকে ছয় ঘন্টা দিনের মধ্যে রোদ্র লাগে এমন একটি পুকুরে আপনারা দেশি জাতের শিং মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। এই দেশি জাতের শিং মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান, অবশ্যই আপনারা বিশ শতাংশ মধ্যে একটি পুকুরে আপনারা এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। আপনারা চাইলে এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে দেশি জাতের মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। আপনারা চাইলে ক্যাটফিশ মাছের সাথে আপনারা চাষ করতে পারবেন। দেশি ট্যাংরা, গুলশা মাছগুলোর সাথে আপনারা দেশি শিং মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারবেন। তাহলে সম্মানিত ব্রিয়াস, আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা এই মাছগুলোকে আপনারা কী খাবার দিবেন বা এই মাছের পোনা আপনারা কীভাবে চাষ করে লাভবান হতে পারবেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানুন। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।